আমাদের আজকের যে সাংবাদিক সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু সেটা আপনারা জানেন গত এগারো তারিখে একটা সংবাদ সারা ত্রিপুরার মানুষকে আবহিত করেছে সেটা হচ্ছে যে ত্রিপুরায় যে বিধানসভার যে আসন সাতটি এই এর মধ্যে কুড়িটি আসন এসটি রিজার্ভ দশটি এস সি রিজার্ভ কুড়ি মিলে হয়ে গেল তিরিশ ষাটটির মধ্যে তিরিশ মানে ফিফটি পার্সেন্ট রিজার্ভ ভারতের সংবিধানে রয়েছে ফিফটি পার্সেন্টের বেশি আসন রিজার্ভ করা চলবে না এবং আসন রিজার্ভ হয় জনসংখ্যানুপাতে এটি সংবিধান এই ক্ষেত্রে আমরা দেখলাম কি মথার সুপ্রিমো বাবু দাবি করলেন যে বিধানসভার আসন অতিরিক্ত আরও তাদের জন্য এস টিদের জন্য বরাদ্দ করতে হবে ফার্স্টটা মণিপুরদের জন্য একটা মিলে ছটা এই যে দাবি এটা সম্পূর্ণ অযৌক্তিক অবাস্তব অসাংবিধানিক দাবি এই দাবি নিয়ে তারা এখন আন্দোলন শুরু করেছে আমরা অতীতে দেখেছি যে টিএনবি চুক্তি করার মুহূর্তে করার সময় তিনটে সিট শান্তি শান্তিবাজার চল বাঙালি মেজরিটি সিটকে এসটি রিজার্ভ করা হয়েছে এই চুক্তির শর্ত পূরণ করতে কি তো এই করে কুড়িটি আসন এখন রয়েছে এস টি রিজার্ভ ত্রিপুরায় যে জনসংখ্যানুপাত সে অনুযায়ী যদিও এস টির জনসংখ্যা থার্টি পার্সেন্ট বা মোর দেন থার্টি পার্সেন্ট দেখানো হচ্ছে প্রকৃতপক্ষের সংখ্যাটা কিছুটা কম কারণ আপনারা জানেন লস্কর সম্প্রদায় প্রায় সিক্স পার্সেন্ট ওরা একসময় এস ছিল ওরা এখন এস টি নেই কোর্টের রায়ে ওরা এখন জেনারেল অন্তর্ভুক্ত হয়েছে যাই হোক আমরা না হয় মেনে নিলাম থার্টি পার্সেন্ট এই হিসেবে তারা সর্বাধিক কুড়িটা আসন পেতে পারে কিন্তু এই জায়গাতে আরও পাঁচটা মিল আরও একটা মণিপুরি মিলে ছটা আসন যদি রিজার্ভ ওরা ছিনিয়ে নেয় রিজার্ভ করে বাঙালি আসন কম জানালি আসন কম এইটা তো সংবিধান বিল এবং জনসংখ্যানুপাতের যে রুল এটা বিল আমরা এটা কোনো মতেই এটা আমরা মানতে পারছি না অসংবিধানিক প্রযুক্তির দাবি তো এই বিষয়টা আজকে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার গুছরে রাখতে চাইছি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমাদের আজকের দিনের দাবি যে সংরক্ষণ হবে জনসংখ্যানুপাতে সুপ্রিম কোর্টের যে বিধি রয়েছে বা সংবিধানের যে বিধি রয়েছে সে অনুপাতে এবং যদি এই বিধিকে লঙ্ঘন করে সংবিধান সংশোধন করে এস টি আসন বাড়ানো হয় এক্ষেত্রে ত্রিপুরাতে যারা এস রয়েছে তাদের আসন বৃদ্ধি করতে হবে এবং সেই সঙ্গে যে কথাটা আজকের দিনে বলতে চাইছি সেটা হচ্ছে ও বিসি যে প্রায় ফোরটি পার্সেন্ট লোক রয়েছে গোটা দেশে বিভিন্ন জায়গাতে ও জন্য কিন্তু সংরক্ষণ চালু রয়েছে শিক্ষার ক্ষেত্রে এবং কি বলবো চাকুরির ক্ষেত্রে আমাদের রাজ্যে কিন্তু নেই যুক্তি দেখানো হচ্ছে কি যে না ফিফটি পার্সেন্ট অলরেডি কমার হয়ে রয়েছে সেই জন্য এখানে রিজার্ভেশন দেওয়া হয়নি তো ও বিসিদেরকে যদি দেওয়া না হয় সংবিধান সংশোধন করে যদি এসটির জন্য চালু করা হয় তাদের দাবিকে দিতে গিয়ে রাজনৈতিক স্বার্থে এই ক্ষেত্রে ও বিসিকেও দিতে হবে অবশ্যই দিতে হবে এবং এসটি আসন বৃদ্ধি করতে তিন নম্বর দাবি আমাদের এই যে দাবি উত্থাপন করতে গিয়ে আপনারা দেখেছেন প্রদ্যুত্তাবু বলেছেন যে আমরা যে দাবিটা উত্থাপন করেছি সেটা এই যে গত লোকসভা নির্বাচন আগে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল কেন্দ্র রাজ্য এবং মতার মধ্যে এই কি চুক্তির মধ্যে নাকি এই কথাটা ছিল অথচ আমরা কিন্তু আজ পর্যন্ত ত্রিপুরা মানুষ জানতে পারেনি কি চুক্তির মধ্যে আদৌ কী কী বিষয় ছিল সেই জন্য আমরা দাবি করছি এইটা আমাদের জানার অধিকার রয়েছে ত্রিপুরার যে মানুষের এই কি চুক্তিতে কারণ এই যে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় অবিলম্বে এই চুক্তিকে প্রকাশ করতে হবে সরকারের কাছে আমাদের এটা দাবি রাজ্য সরকারের কাছে দাবি কেন্দ্র সরকারের কাছে দাবি চার নম্বর এই যে সংরক্ষণের ব্যবস্থা এটা নিয়ে গোটা দেশে বিভিন্ন প্রশ্ন উঠছে যে সংরক্ষণের সুবিধা পেয়ে এক শ্রেণীর মানুষ মানে সারা জীবনবর অনেক সুবিধা পেয়ে অনেক উপরে উঠেছে বাড়ির সবাই এমপি সবাই উচ্চ অন্য দেখা যাচ্ছে সমাজের সংরক্ষণ সুবিধা যারা পায়নি জেনারেল অতি দরিদ্র শ্রেণীর মানুষ মেধা আছে পড়াশোনার সুযোগ পাচ্ছে না বিভিন্ন সুবিধার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে এই ধরনের অভিযোগ রয়েছে যার জন্য মন্ডল কমিশনের বিষয়টা সামনে এসছিল তো আমাদের দাবি এক্ষেত্রে যে এই বিষয়টা নিয়ে চর্চা হওয়া দরকার অনেক দিন হয়ে গেছে দশ বছরের জন্য সংরক্ষণ ছিল চর্চা হওয়ার দরকার সংরক্ষণ লাগবে যতক্ষণ পর্যন্ত না সমাজের সব মানুষ একই লেভেলে উঠে আসছে তো সংরক্ষণ লাগবে এটা আমরাও স্বীকার করছি সবাই স্বীকার করছে এই ক্ষেত্রে আমরা নতুন একটা ফর্মুলা আমা আমা আমরা যে তত্ত্বে বিশ্বাসী যে আদর্শের অর্থনীতির তত্ত্বে বিশ্বাসী সে অনুযায়ী একটা সুন্দর সমাধান রয়েছে এইটা আমি আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাইছি সবাই নজর রাজ্য এবং কেন্দ্রীয় সরকার নজর আনতে চাইছি সেটা হচ্ছে যে সংরক্ষণ হতে পারে যারা অর্থনৈতিক এবং সামাজিক দিক দিয়ে যারা পিছিয়ে রয়েছে প্রথম ধাপে ওরা পাবে দ্বিতীয় ধাপে পাবে যারা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে সামাজিক দিক দিয়ে পিছিয়ে নয় তারা তৃতীয় ধাপে পাবে সামাজিক দিক দিয়ে পিছিয়ে কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে নয় শেষ ধাপে সংশ্লিষ্ট সবাই পাবে এই ফর্মুলা মেনে যদি সংরক্ষণ সিস্টেম আমাদের দেশে চালু হয় আশা করা যায় এই সংরক্ষণ নিয়ে সমস্ত সমস্যার সমাধান হবে এইটা ভেবে দেখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর আমরা রাখতে চাইছি পাঁচ নম্বর আমাদের বক্তব্য আশির জন্য গণহত্যা থেকে শুরু করে এই যে গণ্ডাছড়ার ঘটনা যারা যুক্ত বিচার বিভাগীয় তদন্ত কমিশন করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ দিয়ে নিরাপত্তা দিয়ে সস্থানে পুনর্বাসন লাস্ট দাবি ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী ভারতের ভূমিপুত্র স্বাধীনতার রূপকার ত্রিপুরার উন্নয়নের কারিগর বাঙালিদের নাগরিক এবং সাংবিধানিক অধিকার ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের প্রতিষ্ঠা করতে হবে এই কোটি দাবি নিয়ে আমাদের রাজ্যের সাংবাদিক সম্মেলন আপনাদের মাধ্যমে আমাদের এই বার্তা আমাদের বক্তব্য আবেদন রাজ্য এবং কেন্দ্রীয় সরকার সংশ্লিষ্ট সবাই গুছিয়ে নিতে চাইছে এবং রাজ্যবাসী সবাই গুছিয়ে নিতে চাইছি এই